ডিপ ফ্রাই এই চিকেন রোস্টটা যতবারই বাসায় তৈরি করি ততবারই সবাই অনেক বেশি প্রশংসা করে। আর শুক্রবার মেহমানের জন্য এই রেসিপিটি তৈরি করেছিলাম। মেহমানরা তো খেয়ে বারবার বলতেছিল এটা কিভাবে করেছো, এত বেশি ফ্লেভারফুল হয় এই চিকেনটা, আর এটা কি দেশি মুরগি দিয়ে করা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে সবচাইতে মজার যে চিকেন রোস্টটা তৈরি করি সেটা হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটা আমার পরিবারের সবাই বা মেহমানরা খেয়ে অনেক বেশি পছন্দ করে। তো দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি। তো এখানে হচ্ছে 8 পিস আমি চিকেন নিয়েছি, আর চিকেনটা আমি দেখতেই পাচ্ছেন কিভাবে একটুখানি কেটে নিয়েছি। ওই যে লেগ পিসের মাছ বরাবর একটু কেটে দিয়েছি, এতে করে চিকেনটা একদম সোজা হয়ে থাকবে না। তো দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ ফুড কালার। তারপর খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে চাইলে কিন্তু আদা রসুন বাটাও দেওয়া যায়। তো আজকে হচ্ছে আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি, আমি যেভাবে বাসায় সবসময় এই ডিপ ফ্রাই চিকেন রোস্টটা করি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো মশলার জন্য এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ আর 2 পদের বাদাম নিয়েছি। তো এবার একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবো হচ্ছে কাঠবাদাম। তো কাঠবাদামটা আমি একটু পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে খোসাগুলো তুলে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম 7-8টা, দিয়ে দিলাম 3টা পেঁয়াজ মাঝখান থেকে একটু ফালি করে, সেই সাথে দিয়ে দেবো 7-8 কোয়া রসুন, আর দিয়ে দেবো 2 ইঞ্চি পরিমাণ আদা আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, সেই সাথে দিয়ে দেবো 7-8টা কাঁচামরিচ, আর দিয়ে দেবো হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এবারে সব কিছু মসৃণ একটা পেস্ট করে নেব। আর এভাবে যদি টক দই দিয়ে মশলাটা তৈরি করে নেওয়া যায় তাহলে হচ্ছে টক দইটা আর ফেটে যাওয়ার বা কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ তেল, আর এই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তারপরে হচ্ছে চুলার আঁচ মিডিয়াম রেখে দিয়ে দিলাম হচ্ছে সেই যে মেখে রাখা যে চিকেন ছিল সেই চিকেন দিয়ে তারপর খুব ভালোভাবে ভেজে নেব। তো চিকেনটা হচ্ছে এমনভাবে ভাজতে হবে যেন 70% মতো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মোটামুটি 60 থেকে 70% মতো সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে চিকেন তুলে নেব, আর ঠিক একইভাবে আমি সবগুলো চিকেন কিন্তু ফ্রাই করে নেব। এবার ওই একই তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে ব্রেস্তা করে নেব। আর দেখেই বুঝতে পারছেন কড়াইটা কিন্তু একটুখানি পুড়ে গেছে ওই যে মশলা দিয়ে ভাজার কারণে। তো আপনি চাইলে কিন্তু ওই যে ননস্টিকের যে প্যান আছে সেটা দিয়েও করে নিতে পারেন। আর এভাবে হালকা একটু পুড়ে গেলে কোনো সমস্যা নাই, এই প্যানে যে রান্না করলে রোস্টের কালারটা নষ্ট হয়ে যাবে সেরকমটা কিন্তু না। তো দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা ফোড়ন, এখানে দিয়েছিলাম হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
তার সাথে দিয়ে দিলাম ওই যে হচ্ছে পেস্ট করে রাখা যে মশলাটা ছিল না, সেটা দিয়ে তারপর খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। আর যেহেতু বাদাম আছে সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে, তাই কিন্তু অনবরত নাড়তে হবে আর নাড়ানো কিন্তু কোনোভাবেই থামানো যাবে না। তো এভাবে কিন্তু মশলাটা প্রায় 8 থেকে 10 মিনিট কষিয়ে নেব চুলার আঁচ মিডিয়াম রেখে। তো কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে উঠে গেছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর টমেটো সসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রোস্টের স্বাদ বেড়ে যায় বহুগুণে। আর আমি যে স্পেশাল মশলাটা করি ওই মশলাটার মধ্যে হচ্ছে অনেকগুলো মশলা দেওয়া থাকে, চাইলে আমার একটা ভিডিও আছে ওটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরুর দুধ আর দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। আর এই কেওড়া জলটা দেওয়ার কারণে কিন্তু এত নাইস একটা ফ্লেভার আসে, এটাতে কোনো প্রকার ঘি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, অথচ ভীষণ সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। মশলাগুলো 2 মিনিট জাল করে নেওয়ার পরে এবার হচ্ছে চিকেন দিয়ে দিব। তারপর চিকেনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে এটা হচ্ছে সিদ্ধ করে নেব, রান্না করে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, প্রায় 7 থেকে 8 মিনিট এটা রান্না করে নিলেই কিন্তু বেশ ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আগেই কিন্তু 70% মতো এটা রান্না করা ছিল। এবার হচ্ছে ওই যে ব্রেস্তা আগে তুলে রেখেছিলাম অর্ধেকটা মতো, সেটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হচ্ছে 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ, মানে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এখন প্রায় 8 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা পেঁয়াজ ব্রেস্তা। আর এই ব্রেস্তার মধ্যে চাইলে কিন্তু 1 টেবিল চামচ ঘি দিয়ে দিতে পারেন, সেটাতে তো আরও ফ্লেভারফুল হয়। তো এবার হচ্ছে ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব, তারপরে হচ্ছে আরও একটু নেড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। আর এবার হচ্ছে 2 মিনিট মতো একটু রান্না করে নেব, যেন তেলটা খুব ভালোভাবে উপরে উঠে আসে। যে কোনো রোস্ট রান্না করার ক্ষেত্রে মশলাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মশলাটা কতটা সুন্দর করে পেস্ট করা হলো, কতটা সুন্দর করে কষানো হলো, তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে আপনার রোস্ট কতটা মজার হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রোস্টটার কালারটা খুবই সুন্দর আছে। আর এটা শুধু দেখতেই যে ইয়াম্মি হয়েছে তা কিন্তু না, খেতেও অসম্ভব অসম্ভব মজার হয়। শুক্রবারে আমার বাসায় মেহমান ছিল আর আমি অনেকগুলো রান্না করেছিলাম, তার মধ্যে হচ্ছে এই রোস্টের কথাই বারবার সবাই বলতেছিল আর বলতেছিল এটা কি দেশি মুরগি দিয়ে করা, আর এত ফ্লেভারফুল হয় এই চিকেনটা। তাই বলবো প্লিজ একবার হলেও আপনারা এভাবে তৈরি করেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।